সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহের তাদের কবরে কোনো আজাব হবে করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে এই সুরাটা কেমতের দিন এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে এজন্য বিষ্ণুই বললেন যে ব্যক্তি সূরাতুল মুলক নিয়মিত তেলাওয়াত করবে এই সূরাটা কিয়ামতের দিনই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ হলো বিষ্ণু님이 বললেন খাসমাত আন সাহিবিহা এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে maaf করবা না কেন তুমি না গফুর তুমি না গাফফার

সাপদ আকসরা ওয়া আফাবা রাত্রিবেলায় যে সুরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিষ্ণু님이 বলেন আমি চাই আমার সব সুরাটা এই মুখস্থ করে নে আমি চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব উম্মতের হৃদয়ের মধ্যে এই সূরাটা গাথা থাকে মুখস্থ থাকে করা থাকে আমরা বিষ্ণুবির না কথা করি নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নেই আমরা কি পারি না এই মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয়দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয়দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে তিরিশ দিন এই মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে